আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে রাজনীতির কারণে মূল্যবান জীবন মূল্যহীন। বাগানের সব ফুল দিয়ে মালা হয় না, বাগানের সব ফুল দিয়ে উপহার হয় না। রাজনীতি করতে গিয়ে আমরা যারা সবাই কিন্তু নেতা হতে পারি না, আমরা অনেকেই ঝরে যাই, কেউ আমরা উচ্চ মাকামে পৌঁছতে পারি না। না পারার কারণে এই জীবনের মূল্যবান জীবনটা আপনার মূল্যহীন হয়ে পড়ে। কারণ যে সময় আপনি জীবন গড়বেন, ওই সময়টুকু যদি আপনি রাজনীতিতে গিয়ে আপনি ভালো সেটিং, ভালো নেতা, ভালো একটা অবস্থান তৈরি করতে না পারেন, তাহলে আপনার উদ্দেশ্য লক্ষ্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার আপন গতিতে চলে স্বপ্নের মাধ্যমে। যদি আপনি জীবনের শুরুতেই যদি আপনার জীবনের যে মূল্যবান সময় পরিকল্পনা করে বাস্তবায়ন করবেন যে সময়টুকুতে, ওই সময়টা যদি আপনি এইভাবে অবহেলায় কারোর পিছিয়ে পিছিয়ে ঘুরে জীবনটাকে আপনি শেষ করে দেন, এই জীবনটা আর পাবেন না। এই কাঁচা চুল আর আপনি আর পাকা চুলটা আর কাঁচা করতে পারবেন না, কারণ জীবনের মূল্য আছে। কারণ আপনার জন্য আপনি প্রেসিডেন্ট, রাষ্ট্রের জন্য রাষ্ট্র প্রেসিডেন্ট, কিন্তু আপনার জন্য আপনার মূল্য আপনাকে মূল্যায়ন করতে হবে সময়কে মূল্য দিয়ে। তাই যৌবন, কবির ভাষায়, যৌবনে দাও রাজটিকা। আপনার এই সময় আপনি যে কাজটা করবেন, যে পরিকল্পনা নেবেন, আপনি সেভাবে অগ্রসর হইবেন এবং আপনি সফলতা হবেন। ব্যর্থ হলেও আপনি আবার সফলতা হইতে পারবেন। কিন্তু যদি আপনি লাইন হারিয়ে ফেলেন, সময় মতো আপনি উল্টা পথে কাউকে খুশি করতে গিয়ে, কারো বাহবা পেতে, জীবনের সামান্য অধিকার, মূল্য, সম্মান পেতে গিয়ে জীবনের মূল্যবান সময় হারিয়ে ফেলেন, আর জীবন আপনার জীবন আপনাকে আশীর্বাদ দেবে না, অভিশাপ হয়ে দাঁড়াবে। এই জন্য আপনি স্টুডেন্ট লাইফ আছেন অথবা আপনি যুবক আছেন, আপনি আপনার লক্ষ্যবস্তু স্থির করেন। আপনি ভালো নেতা হতে পারবেন কিনা, আপনি আপনার ভবিষ্যতে রাজনীতি করে রাজনৈতিক কেরিয়ার করতে পারবেন কিনা, চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, বিশেষ কিছু হয়ে কিছু একটা করা, জীবনকে সেটিং সেটেল দেওয়া। বর্তমানে এই সমাজসেবা, দেশ সেবা করে রাজনীতির উদ্দেশ্য লক্ষ্য এখন আর নাই। এখন রাজনীতি মানে নিজের সেবা, এখন আর এটা দেশ সেবা, মানুষ সেবাতে নেই। এই জন্য আমি বলবো, যারাই করবেন, যদি মনে করেন যে আপনি কিছু হতে পারবেন, এগিয়ে যান সফলতার সাথে। আর যে পারবেন না, তাহলে আপনি সময় নষ্ট করবেন না। যে কাজ করলে আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন সুস্থভাবে, সে কাজটি আপনি করবেন। তো ইনশাল্লাহ আমি মনে করব আপনার জীবনের মূল্য সারা পৃথিবীর মানুষের বেশি বেশি, যদি আপনি মূল্যায়ন করেন। না করলে আপনি ওই ঝড়ের পাখি, নদীর স্রোতের খুব মানে আপনার ভাসমান ফেনা, অথবা আপনি ময়লা, অথবা আপনি রাস্তার ধুলাবালি। আর যদি মূল্যায়ন দেন তাহলে আপনি বাদশাহ। তো ইনশাল্লাহ জীবনকে মূল্যবান করবেন, মূল্যহীন করবেন না। পরিকল্পনা সঠিক করুন, বর্তমান সময় উল্টো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।